RAB RAB বদলে যাচ্ছে। RAB, র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ান, সংক্ষেপে RAB. এই RAB বদলে যাচ্ছে, এর পরিবর্তন হচ্ছে। কি কি পরিবর্তন হচ্ছে? লোগো পরিবর্তন হচ্ছে, পোশাক পরিবর্তন হচ্ছে এবং নতুন নামে আসবে RAB, অন্য একটা নাম দেওয়া হবে। এই RAB প্রতিষ্ঠিত হয় মেবি দুই হাজার চার সালে। RAB প্রতিষ্ঠা করেন বিএনপি। তৎকালীন কিছু প্রবলেমকে সলিউশনের জন্য, মানে দ্রুত কার্যকর করার জন্য বিএনপি সরকার RABকে প্রতিষ্ঠা করেন। এই RAB গঠন করা হয় বিভিন্ন ফোর্স থেকে নিয়ে। এখানে পুলিশ থেকে পুলিশের লোক আছে, এখানে আর্মির লোক আছে, এখানে বিজিবি আছে, এখানে আনসার বাহিনী আছে। অর্থাৎ বাংলাদেশে যত বাহিনী আছে সকল বাহিনী থেকে কিছু কিছু অ্যাক্টিভ লোককে একত্রিত করে গঠন করা হয় RAB, র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন, অর্থাৎ দ্রুত কার্যকরী সংগঠন। তো এই দ্রুত কার্যকরী সংগঠনটার পরবর্তীতে শেখ হাসিনা সরকার সেটাকে আরও ডেভেলপ করেন। তো এখন সেই RAB নাম থাকবে না, নাম পরিবর্তন হয়ে যাবে, এর লোগো পরিবর্তন হয়ে যাবে, এর পোশাক পরিবর্তন হয়ে যাবে। মানবাধিকার মানবাধিকার বলছে যে RABের কোনো প্রয়োজন নাই। মানবাধিকার বলছে RABকে একবারে হটায় দেওয়া হোক, একবারে বাতিল করে দেওয়া হোক, RABের কোনো প্রয়োজন নাই। তো RABের প্রয়োজন নাই একেবারে, সেই কথাটা আসলে ঠিক না। RABকে একবারে আপনি কেন উঠায় দিবেন? হয়তো তার ভিতরে কিছু দুর্নীতি ধরা পড়ছে, সেটা যারা দুর্নীতি করলো ওই ব্যক্তিদেরকে চিহ্নিত করে তাদেরকে আপনারা বহিষ্কার করেন। তো সম্পূর্ণ সংগঠনটাকে বহিষ্কার করা এটা মোটেও উচিত হবে না। আমরা পুলিশের ভিতরেও দেখতে পাই এই ধরনের দুর্নীতিবাজ লোক, সেনাবাহিনীর ভিতরেও মাঝে মধ্যে দেখতে পাওয়া যায়, আনসার বিডিআরের ভিতরেও মাঝে মধ্যে দেখতে পাওয়া যায়। তো এখন সেই জন্য যাদেরকে যদি দুই একজন ব্যক্তি অপরাধী হয়, দুই একজন ব্যক্তির জন্য সমস্ত সংগঠনটা বাতিল করা আদৌ যুক্তিযুক্ত হবে না। তো RABের যদি সমালোচিত হয়ে থাকে, যেই ব্যক্তিগুলো সমালোচিত ওই ব্যক্তিদেরকে আইডেন্টিফাই করেন, আইডেন্টিফাই করে ওই ব্যক্তিদেরকে ব্যক্তিগতভাবে আইনের আওতায় এনে পানিশমেন্টের ব্যবস্থা করেন, তাহলে রাষ্ট্রের মঙ্গল হবে। কারণ রাষ্ট্রে সকল প্রকারের আইন শৃঙ্খলা বাহিনী দরকার আছে। দেশে আইন শৃঙ্খলা বাহিনী যত অ্যাক্টিভ থাকবে, যত ডেভেলপ থাকবে, দেশের ভিতরে দুর্নীতি, অন্যায়, অত্যাচার এগুলা ব্যানিশ হয়ে যাবে। আর যদি আপনি এগুলা কমায় দেন, তাহলে চোর বাটপার সিটার ওরা তো আনন্দ উল্লাসের সাথে ঈদ ঈদ মনে করে তারা দুর্নীতি করবে, তোদেরকে ধরা তো আর কেউ থাকবে না। অতএব RABকে বাতিল করে দেওয়ার পরিকল্পনা হটাইয়া দিতে হবে, RABকে স্ট্রং করার পরিকল্পনা করতে হবে।